আমাদের সাথে যুক্ত ছিলেন ভিমরুলি ভাসমান বাজারে। আমরা কিন্তু ভিমরুলি ভাসমান বাজারে এসে পৌঁছেছি। এখনই আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ট্রলার কিন্তু সামনে পিছনে আমাদের আছে। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, এটাই হচ্ছে আমাদের ভিমরুলি ভাসমান পেয়ারা বাগান। তো এর আগের লাইভে আমি দেখিয়েছিলাম, আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা বলেছিলাম যে থাকবো আপনাদের সাথে। আমাদের সামনে পিছনে কিন্তু অসংখ্য ট্রলার আছে। এটা হচ্ছে আমাদের সাউন্ড সিস্টেম। তো আপনারা যারা এর আগে লাইভে যুক্ত ছিলেন, অবশ্যই আমি বলছিলাম যে আপনাদের পুরো ভিমরুলি বাজার বা ভাসমান বাজার ঘুরিয়ে দেখাবো। এটাই হলো ভিমরুলি ভাসমান বাজার। আর এটা এই যে দেখছেন সাইডে যত, এগুলো সবই হচ্ছে পেয়ারা বাগান। এগুলো থেকে আপনি পেয়ারা পেড়ে খেতে পারবেন, কোনো টাকা লাগে না এখানে পেয়ারা খেতে। তো এই এরকমের কয়েকশো ট্রলার কিন্তু পাশ থেকে চলে যাচ্ছে, আশেপাশে আছে, সামনে পিছনে ট্রলারের অভাব নেই। আর যারা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
Na festa do fim de semana, só o negão. Ela chega e desencana com passo de Na festa do fim de semana, só o negão. Ela chega e desencana com passo
আমাদের সামনে পিছনে কিন্তু অসংখ্য ট্রলার এখানে আছে এবং এরকমের আজকে ফ্রাইডে বলে কিন্তু চাপটা একটু বেশি। এরকমের প্রতিদিনই প্রতিনিয়ত কিন্তু এরকমের থাকে। আর আজকে ফ্রাইডে, শুক্রবার, সবাই কিন্তু আমরা কিন্তু এখন ভিমরুলি ভাসমান বাজার যে পেয়ারা বাগানের মূল যে কাঠামো, মূল যে অবস্থান, সেখানে আছি এবং আপনাদের সাথে যুক্ত আছি। এরকমের শতে শতে ট্রলার কিন্তু আপনাদের আমাদের পাশে আছে, এভাবে থাকে। তো আপনারা যারা এসকে সাইম, এটা হচ্ছে যে আমরা আছি এখন ভিমরুলি ভাসমান বাজার, বরিশালের ঐতিহ্যবাহী ভিমরুলি ভাসমান বাজার, যেখানে এটা এখানে কিন্তু এই সব
প্রত্যেক এক পেয়ার এক পেয়ার চেক দেবেন, আর যদি না বাজাই পারেন ঢালাই দিবেন, পরেরটা পরে বুঝতে ভাই দিবেন বক্স বানা ভাই, ইয়া বক্স ভাই।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পাশ দিয়ে কিন্তু অনেক সাউন্ড ট্রলার যাচ্ছে। এগুলো কিন্তু যতগুলো যত দূরে চোখ যাবে এখানে সবই কিন্তু পেয়ারা বাগান আর কি। পেয়ারা বাগান, পেয়ারা বাগান, পেয়ারা বাগান, কোনো পেয়ারা বাগান ছাড়া কিন্তু কোনো কথা নেই। আসলে সবই পেয়ারা বাগান এখানে। এখানে মানে এই পুরো অঞ্চলটি পুরো ঘেরা হচ্ছে পেয়ারা বাগানে। যেখানেই জায়গা আছে একটু সেখানেই পেয়ারা বাগান, যেখানেই জায়গা পাবেন কোনো খালি জায়গা পাবেন না, সব জায়গায় আর কি পেয়ারা বাগানে ভরপুর এখানে। আর এটা হচ্ছে যে তার মধ্যে ছোট্ট সরু একটা খাল, আর এই খালের মধ্যে থেকে কিন্তু ছোট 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 ট্রলার বা ছোট ছোট নৌকো, এই যে নৌকোগুলো ছোট ছোট দেখতে পাচ্ছেন, এগুলোর মাঝে কিন্তু পেয়ারাগুলো নিয়ে আসে বা এগুলো কিন্তু পর্যটন যারা আছে তারা কিন্তু ভাই কিন্তু একটা সুইট কথা বলেছেন, সুইট ভাই, প্রকৃতিকে ভালোবাসি, দূষণ কমাই, প্লাস্টিক বর্জন করি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য গড়ি টেকসই পরিবেশ। ধন্যবাদ ভাইকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আসলে হ্যাঁ, আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমরা আসলে কি করি যে এত সুন্দর পরিবেশের মধ্যে প্লাস্টিকের বর্জ্য এগুলো আমরা নদীতে ফেলাই, খাল বিলে ফেলাই, এগুলোতে কিন্তু পরিবেশ দূষিত হচ্ছে। আর প্রতিনিয়ত এর জন্য বন্যা কবলে পড়ছি আমরা, বন্যার মুখোমুখি হচ্ছি আমরা। আর সবাইকে বলে রাখি যে আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদেরকে আজকে পুরো লাইভটিতে দেখানোর চেষ্টা করব পুরো পেয়ারা বাগান। এখানে দেখছেন যে আমড়া গাছ, আমড়া গাছ। আর আপনারা যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং চ্যানেলটি, ছোট ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ছোট ভাইকে ভালোবাসা দিবেন, তো ছোট ভাই সামনের দিকে যেন এগোতে পারে। এই যতগুলো দেখছেন, যত দূর যাবে চোখ তত দূরই সব হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যময় ঘেরা এই আমাদের বরিশালের ঝালকাঠির ঐতিহ্যবাহী পেয়ারা বাগান। আর এগুলো সবই হচ্ছে পেয়ারা বাগানের দৃশ্য। সো আপনারা যারা দেখতেছেন অবশ্যই দেখতে থাকুন, আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদের সাথে যুক্ত থাকুন। এবং এই যে যত দূর যাবে সব কিন্তু আমরা পেয়ারা, তারপরে লেবু, এরকমের কিন্তু সব মানে কোনো জায়গা কিন্তু বাদ নেই আর কি, সবগুলো গাছ গাছালিতে ভরপুর। আর এই মধ্যে থেকেই একটি ছোট সরু খাল গিয়েছে, আর সেই খাল থেকে কিন্তু এই যে অসংখ্য ট্রলার আর নৌকো কিন্তু যাতায়াত করছে। কারণ এখানে আজকে তো ফ্রাইডে, ফ্রাইডেতে তো আপনার বা অন্য দিনের তুলনায় প্রচন্ড চাপ হয়। আজকে মনে হয় কয়েক হাজার নৌকো বা সরি কয়েক হাজার ট্রলার এখানে উপস্থিত আছে। আপনারা দেখেন আমাদের পিছনেও কিন্তু অনেকগুলো ট্রলার আছে। সো যারা যারা আমার সাথে যুক্ত আছেন অবশ্যই ছোট ভাইয়ের চ্যানেলটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এবং এরকমের প্রাকৃতিক সৌন্দর্যময় ঘেরা কে কোন জেলা থেকে, কে কোন দেশ থেকে আছেন এবং সেগুলো কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে হয় কি যে আপনাদের সাথে আমি পরিচিত হতে পারি যে আসলে আপনারা কোথা থেকে আমার লাইভটি উপভোগ করছেন, লাইভটি দেখছেন।
সাইড দেন, মোরা বাইরেই যাই, সাইড দেন।
সো আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন এবং কমেন্ট করে জানান আসলে যে কোথা থেকে আপনারা দেখছেন, আপনাদের এই লাইভটি আসলে আপনার কোন দেশ থেকে, কোন জেলা থেকে দেখছেন আমাদেরকে জানান। এসকে সাইম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া? অসংখ্য ধন্যবাদ, আপনি আমার সাথে যুক্ত হয়েছেন এসকে সাইম ভাইয়া। সুইট D9CR, আর অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসাধারণ একটি কথা বলেছেন আপনি। সো আপনারা যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা যুক্ত থাকবেন এবং দেখতে থাকবেন। এই যে ছোট ছোট যে এই যে নৌকোগুলো দেখছেন আপনারা, এই নৌকোগুলো কিন্তু পর্যটন যারা আসে পর্যটনদের আপনি।
আসলে কিন্তু পর্যটন যারা আছেন তারা কিন্তু এখানে আসলে এই নৌকায় করে ঘুরতে পারবেন। এর সেরকমের বেশি কিন্তু টাকা লাগে না। যেমন একটা নৌকো ভাড়া নিতে আপনার ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা এরকমের ভাড়া নিতে 200 থেকে 300, 400 টাকার মতো লাগে। আপনারা কিন্তু এই টাকা, অল্প সীমিত টাকা দিয়ে কিন্তু আপনারা যারা ঘুরতে আসেন লঞ্চে যারা আসেন তারা তারা কিন্তু
আরে ডলার শুনে না, হালারা শুনে না, বড় একটা ডলার আইছে,
যারা আছেন তারা কিন্তু এই যে জয়ী খাল থেকে আমরা যাচ্ছি, কিন্তু এই খালটা কিন্তু প্রচন্ড সরু একটা খাল। এই যে ট্রলার, এখানেও কিন্তু এরা ভ্রমণ পর্যটন করতে আসছে পর্যটকেরা, ভ্রমণ প্রিয় মানুষ, তারা কিন্তু এই ট্রলারটি এও কিন্তু ভাড়ায় নিয়েছে। আসলে এই ভাড়ায় ট্রলারটি চলছে। এটা এখানে কিন্তু বেশি সেরকমের টাকা লাগে না, যেমন আহামরি অত টাকা পয়সার দরকার হয় না। ভাড়া কম নৌকা, যেমন 300-400 টাকা দিলে একটা নৌকা পাওয়া যায়। 3 ঘন্টা 4 ঘন্টার জন্য পেয়ে যাবেন। আপনারা যারা আসতে চান বা আসবেন অবশ্যই আমাদের <clears throat> এই সৌন্দর্যময় ঘেরা বরিশালের ঝালকাঠি জেলার ঐতিহ্যবাহী ভিমরুলি ভাসমান বাজার পেয়ারা বাগানে আপনারা আসবেন এবং সে সময় খাইছো কিন্তু আমার দেওয়া নাই, এবং আমাদের সাথে উপভোগ করবেন। সবসময় আমাদের এই পরিবেশগুলো আপনারা ডিওর নুপুর নুপুর আপনি বলেছেন কোথায়? সো এটা হচ্ছে বাংলাদেশের। আপনি কোথা থেকে বলছেন? ডি ডয়ার নুপুর, আপনি কোথা থেকে বলছেন জানাবেন। আপনি কোথা থেকে বলছেন, কোন জেলা থেকে বলছেন জানাবেন। আর এটা হচ্ছে আমাদের বরিশাল জেলার ঝালকাঠি, বরিশাল বিভাগে, সরি, বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার আর ভিমরুলি ভাসমান বাজার আর পেয়ারা বাগান। এই যে দেখছেন এখানে কিন্তু পর্যটকরা ঘুরছে। আর সাইড থেকে কিন্তু অসংখ্য অসংখ্য ট্রলার কিন্তু এখানে এই যে ছোট্ট একটা সরু খাল দিয়ে কিন্তু অসংখ্য ট্রলার। আর আপনার আসলে কিন্তু এখানে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল এইমাত্র। উপরে দেখছেন কিন্তু এগুলো সব পার্ক, আর পার্কের এই উপরে সিঁড়ি দিয়ে কিন্তু ওদিকে উপর থেকে কিন্তু আপনারা যেতে পারবেন। সেগুলো কিন্তু উপর থেকে দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু এগুলো এখান থেকে কিন্তু টপে করে কিন্তু একদম গাছের উপরে থেকে কিন্তু এগুলা ঘুরে ঘুরে পুরো পেয়ারা বাগান, যত দূর চোখ যাবে বাগান আর বাগান, সেগুলো কিন্তু উপভোগ করতে পারবেন। এখান থেকে এই যে সিঁড়ি বেয়ে কিন্তু, এই যে সিঁড়ি বেয়ে কিন্তু উপরে উঠে একদম পুরো বাগান, সম্পূর্ণ বাগান কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারবেন আপনারা। তো যারা এই ভিমরুলি ভাসমান বাজারে আসতে চান অবশ্যই আসবেন। এদিকেও কিন্তু আছে, এদিকেও কিন্তু আছে, এখানে থেকে কিন্তু উপরে যায়, এখান থেকে কিন্তু উপরে যায়। আর এখান থেকে কিন্তু আপনার পুরো যে পেয়ারা বাগানগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখার সিস্টেম আছে। কত সুন্দর করে এরকমের কিন্তু দৃশ্য অন্য কোথাও পাবেন না। অনেক উঁচুতে কিন্তু এরকমের, আর উপরের টপ সিঁড়ি মানে ফ্লাইওভারের মতো করে রেখেছে। এই ফ্লাইওভারের মতো যে এটা থেকে কিন্তু আপনি দেখতে পারবেন সমস্ত আপনার পেয়ারা বাগান কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারবেন। এই যে এটা সমস্ত পেয়ারা বাগান পর্যন্ত কিন্তু দেয়া আছে এটা। সো আপনারা কিন্তু এগুলো দেখতে পারবেন। সো আজকে আর লাইভ দেখছেন, দেখতেই পাচ্ছেন যে অসংখ্য হাজার হাজার ট্রলার, আজকে যেহেতু শুক্রবার, হাজার হাজার ট্রলার নৌকো এখানে আছে। সো মানে এক কথায় অসাধারণ। এই যে পেয়ারা বাগান, পেয়ারা পার্ক লেখা আছে ওখানে, পেয়ারা বাগান, পেয়ারা পার্ক। সো এগুলো কিন্তু সবই পেয়ারা বাগান। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যদি তাজা তাজা টসটসে পেয়ারা খেতে চান তাহলে কিন্তু এখানে এসে খেতে পারেন।
আর এখানের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যারা এখানে ভ্রমণপ্রিয় মানুষ আছেন তারা কিন্তু এখানে ঘুরতে এসছেন। ট্রলার নৌকো করে এখানে কিন্তু প্রতিনিয়ত লোক আসছে যাচ্ছে এরকমের করে। আর শুক্রবার তো এমনিতেই ছুটির দিন, ফ্রাইডে ছুটির দিন সবাই এখানে আসে, ভ্রমণপ্রিয় মানুষ আসে।
মুসলমান যারা চালায় এরা মানুষ মুসলমানের বাচ্চা না, অন্যতায় জন্ম দিচ্ছে। এইটা ওরা যদি মুসলমান হইতে 12:30টার পর বক্স চালাতে।
সো আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু ছোট ছোট কিউট কিউট বেবি মেয়ে বাচ্চা এবং তারা আছে এখানে কিন্তু। সো এইখানে কিন্তু আরেকটা নৌকা কিন্তু এখানে পেয়ারা বিক্রি করছেন। এদিকে চাপ দেন, চাপ দেন, চাপ দেন। সো সামনে একটি ট্রলার আছে। তো এই যে আশেপাশে কিন্তু সবই trawler, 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 trawler আর ট্রলার। মানে যেদিকে যাবেন আপনি কোথাও আস্তে আস্তে করে যেতে হবে। চিপা চাপা কোথাও কিন্তু ফাঁকা নেই, যে সবখানেই কিন্তু ট্রলার আর ট্রলার। এই যে এগুলা দেখছেন, এগুলা কিন্তু সবই হচ্ছে ছোট ছোট পার্ক, পার্ক বানিয়েছে তারা। তো অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং দেখতে থাকুন পুরো লাইভটি। আমার ফোনে আসলে হচ্ছে কি সেই সকাল থেকে লাইভ করছি, চার্জ ফুরিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট নৌকায় আর কি পেয়ারা নিয়ে বসে আছে তারা কিন্তু। এই যে যারা আসছে ভ্রমণ প্রিয় মানুষ, তাদেরকে কাছে কিন্তু এই পেয়ারাগুলো তারা বিক্রি করে, তারা যাতে ফ্যামিলির জন্য পেয়ারাগুলো নিয়ে যেতে পারে। এবং এখান থেকে যারা যায় তারা পেয়ারা বাগানের ভিতরে গিয়ে কিন্তু তারা পেয়ারা এমনি ফ্রিতে খেতে পারে। তো সেখানে কিন্তু টাকা পয়সার দরকার হয় না। কিন্তু যারা এখানে নৌকায় পেয়ারা নিয়ে বসে তারা কিন্তু তারা কিন্তু পেয়ারা বিক্রি করে। সো তারা কিন্তু পেয়ারা বিক্রি করে। তারা ফ্যামিলি, যারা ফ্যামিলির জন্য কিনে নিয়ে যেতে চান অবশ্যই তারা তাদের কাছ থেকে কিনে নিতে হবে। আর যারা এখানে বসে খাবেন তাদের ব্যাপারটা আলাদা, তারা কিন্তু আপনাদেরকে ফ্রিতেই খাওয়াবে পেয়ারা। আর যারা আছেন, যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কে কোথা থেকে যুক্ত আছেন। এখানে দেখছেন এই যে একটা নৌকায় করে কিন্তু লোক যাচ্ছে, ভ্রমণ প্রিয় মানুষ যাচ্ছে। সো আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আজকে আর ভিডিও লম্বা করব না, সবাই ঘুরে এসছে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার সামনে যারা আজকে লাইভে যুক্ত আছেন অবশ্যই এই ছোট ভাইয়ের লাইভটিতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ওই যে সামনে থেকে যত দূর যাবে দেখবেন যে ডলার আসতেছে, ডলার আসতেছে, ডলার আসতেছে, ডলার আর ডলার। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ওই জায়গায় থামা।